দেখেন, উনি যে মেজর ডালিম না, উনি যে রফিকুল ইসলাম, এবং ওনাকে দিয়ে যে জামাত যে একটা নাটক সাজিয়েছে, এটার একটু ছোটখাটো একটু প্রমাণ আপনারা দেখেন। হ্যাঁ, যে আজকে স্বাধীনতার কত বছর হয়েছে? স্বাধীনতার 54 বছর। তারপরে একজন মেজর কত বছর বয়সে সে মেজর হয়? একটা ছেলে কত বছর বয়সে সে আর্মিতে কমিশন হিসেবে জয়েন করে? প্রথম সে কমিশন হিসেবে জয়েন করে লেফটেন্যান্ট অফিসার হিসেবে, তারপরে ক্যাপ্টেন হয়, তারপরে সে মেজর হয়। এটা ধারাবাহিকতা আছে। সে ধারাবাহিকতা। আর মেজর যেদিন হয়েছে, মেজর হয়েই তো পরের দিন সে বঙ্গবন্ধুকে খুন করার জন্য সে পরিকল্পনা করেনি। মেজর হয়েছে, সে মেজর হয়ে দীর্ঘদিন এখানে ছিল। থাকার পরে তার ভিতরে রাজনৈতিক লোভ লালসা আকাঙ্ক্ষা এগুলোর জন্ম হয়েছে, সে ষড়যন্ত্র করতে সক্ষম হয়েছে, তারপরে সে এই বঙ্গবন্ধুকে খুন করেছে। তো তার বয়স ধরেন ন্যূনতম 30, ওই সময় 30 প্লাস স্বাধীনতার 54 বছর, 84 বছর। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটা বাঙালি এবং বাঙালি জাতি, আমরা যারা বাংলাদেশের মানুষ, তার যে ভিডিওটা দেখেছেন বা তার যে ছবিটা দেখেছেন, এটাকে দেখে কি আপনাদের মনে হয়েছে যে এটা 84 বছরের মেজর ডালিম? আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আজকে আমি বেসিক্যালি গতকালকে থেকে বাংলাদেশে একটা বিষয় দেখে আমি হতবাক, অবাক, যে আসলে যে জামাত ইসলামীর পক্ষে, একমাত্র জামাত ইসলামীর পক্ষে এটা সম্ভব যে বাংলাদেশকে ধোকা দেওয়া, বাংলাদেশের জনগণকে বড় বড় ধরনের ধোকা দিয়ে জনাব সাইদিকে চাঁদে দেখানো সম্ভব। এই ধরনের কাজগুলো একমাত্র জামাতের পক্ষেই করা সম্ভব। এবং একজন রফিকুল ইসলামকে মেজর ডালিম সাজিয়ে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করা এবং বাংলাদেশের মানুষকে বিশ্বাস করানো, এটা একমাত্র সম্ভব হচ্ছে জামাতের পক্ষে। দেখেন যে সাংবাদিক, তথাকথিত সাংবাদিক ইলিয়াস শিবিরের দুর্ধর্ষ ক্যাডার ছিল এক সময়, এবং সে শিবিরের মিডিয়া বিভাগে কাজ করত। তাকে জামাত একটি প্রজেক্ট দিয়েছে, একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের, অ্যামাউন্টটা আমরা এটা বের করতে পারবো যে কত টাকা, এটা নিয়ে আলোচনা হচ্ছে, যেহেতু এক্সাক্ট অ্যামাউন্টটা জানা নেই এই জন্য বললাম না, যে তাকে দিয়ে এটা দেওয়া হয়েছে যে এই জামাতের এবং ইউনূসের একটি সম্মিলিত প্রচেষ্টা স্বরূপে যে -2 ফর্মুলা, এটা বাস্তবায়নের জন্য বেসিক্যালি আওয়ামী লীগ এবং বিএনপিকে, বঙ্গবন্ধু পরিবার এবং জিয়া পরিবারকে খাটো করার জন্য একটা স্ক্রিপ্ট বের করার জন্য ওকে দায়িত্ব দেওয়া হয়েছে। তখন সে রফিকুল ইসলাম নামক একজন ব্যক্তিকে, প্রবাসীকে, দীর্ঘদিন যাবৎ যিনি প্রবাসে থাকেন, তাকে মেজর ডালিম সাজিয়ে দীর্ঘদিন তাকে দিয়ে গবেষণা করে, পড়াশোনা করিয়ে তারপরে মেজর ডালিম হিসেবে উপস্থাপন করা হয়েছে।
এখন কি কি উপস্থাপন করা হয়েছে, কি বলা হয়েছে আপনারা দেখেন যে এখানে কিন্তু দুইটা জিনিসকে, দুইটা দলকে এবং দুইটা দলের সর্বোচ্চ নেতাকে খাটো করানোর চেষ্টা করা হয়েছে। এখানে বঙ্গবন্ধুকে খাটো করার চেষ্টা করা হয়েছে, এখানে জিয়াউর রহমানকেও খাটো করার চেষ্টা হয়েছে, এখানে আওয়ামী লীগকে খাটো করার চেষ্টা করা হয়েছে, এখানে বিএনপিকেও খাটো করার চেষ্টা করা হয়েছে। সো প্রথমত আসি যে দেখেন, উনি যে মেজর ডালিম না, উনি যে রফিকুল ইসলাম, এবং ওনাকে দিয়ে যে জামাত যে একটা নাটক সাজিয়েছে, এটার একটু ছোটখাটো একটু প্রমাণ আপনারা দেখেন। হ্যাঁ, যে আজকে স্বাধীনতার কত বছর হয়েছে? স্বাধীনতার 54 বছর। তারপরে একজন মেজর কত বছর বয়সে সে মেজর হয়? একটা ছেলে কত বছর বয়সে সে আর্মিতে কমিশন হিসেবে জয়েন করে? প্রথম সে কমিশন হিসেবে জয়েন করে লেফটেন্যান্ট অফিসার হিসেবে, তারপরে ক্যাপ্টেন হয়, তারপরে সে মেজর হয়। এটা ধারাবাহিকতা আছে। সে ধারাবাহিকতা, আর মেজর যেদিন হয়েছে, মেজর হয়েই তো পরের দিন সে বঙ্গবন্ধুকে খুন করার জন্য সে পরিকল্পনা করেনি। মেজর হয়েছে, সে মেজর হয়ে দীর্ঘদিন এখানে ছিল, থাকার পরে তার ভিতরে রাজনৈতিক লোভ লালসা আকাঙ্ক্ষা এগুলোর জন্ম হয়েছে, সে ষড়যন্ত্র করতে সক্ষম হয়েছে, তারপরে সে এই বঙ্গবন্ধুকে খুন করেছে। তো তার বয়স ধরে ন্যূনতম 30, ওই সময় 30 প্লাস স্বাধীনতা 54 বছর, 84 বছর। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটা বাঙালি এবং বাঙালি জাতি, আমরা যারা বাংলাদেশের মানুষ, তার যে ভিডিওটা দেখেছেন বা তার যে ছবিটা দেখেছেন, এটাকে দেখে কি আপনাদের মনে হয়েছে যে এটা 84 বছরের মেজর ডালিম? এটা বাংলাদেশে কখনো হয়নি। এটা কেউ, আপনার শুধু এইটুকু যদি, অনেক প্রমাণের দরকার নেই, শুধু এইটুকু দিলাম যে স্বাধীনতার 54 বছর, আর সে যখন বঙ্গবন্ধুকে খুন করে তখন তার বয়স ছিল 30-এর উপরে, অ্যাবভ 30। জাস্ট এখন জাস্টিফিকেশনের দায়িত্ব হচ্ছে আপনাদের যে 84 বছর বয়সের এই লোকটাকে কি 84 বছর বয়স আপনাদের কাছে মনে হয় কিনা, শুধু এইটুকু একবার আপনারা বিবেচনা করলে আর অন্য কোনো তথ্য প্রমাণ দলিল এগুলোর দরকার নেই। সো বেসিক্যালি এটা যেটা করা হয়েছে যে বঙ্গবন্ধু পরিবারকে খাটো করে জামাত একটি অ্যাডভান্টেজ নিতে চেয়েছে, বিএনপিকে খাটো করে জামাত এখন মনে করেছে যে আওয়ামী লীগ বাংলাদেশে নেই, বিএনপির অবস্থা খুবই দুর্বল, সে ইসলামিক দলগুলোকে নিয়ে বিভিন্ন প্রপাগান্ডার মাধ্যমে, যেমন সাইদিকে চাঁদে দেখা গিয়েছিল, এরকম এক এক সময় এক একটা নাটক নিয়ে আসবে, নাটক নিয়ে আসলে আওয়ামী লীগকে খাটো করবে, বিএনপিকে খাটো করবে, তাদের উত্থান এই বাংলাদেশে ঘটাতে চায়। এই জন্য রফিকুল ইসলাম নামক লোককে মেজর ডালিম বানাবে, আরেকজনকে রিসালাদার বানাবে, এরকম বহু নাটক বাংলাদেশে করবে। সাইদিকে চাঁদে দেখা যাবে, কোন ব্যক্তি কবর থেকে উঠে আসবে, এরকম বহু নাটক বাংলাদেশে করবে। বাংলাদেশে জামাত তাদের চরিত্র বারবারই এদেশের জনগণের কাছে মিথ্যুক হিসেবে উপস্থাপন করেছে, বাট বাংলাদেশের জনগণ এটা বুঝতে পারেনি। বাংলাদেশের জনগণ বারবারই ধোকার শিকার হয়েছে।
এই যে দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র আন্দোলন হলো, সেই আন্দোলনের সময় শিবির ছাত্রলীগের মধ্যে ঢুকে গেল। পরে তারা যখন আন্দোলন শেষ হলো, ঘোষণা দিল যে তারা শিবিরের সেক্রেটারি ছিল, সভাপতি ছিল, বাট ওরা ছাত্রলীগে জয়েন করেছে। এই যে এদের দ্বিমুখী চরিত্র, এদের চারিত্রিক বৈশিষ্ট্য, এগুলো আর এক এক সময় এক একভাবে করবে, এদেশের জনগণের সামনে উপস্থাপন করবে। তো এখন আমাদের জনগণকে সেটা বুঝতে হবে যে আমরা সেটাকে কিভাবে বিবেচনা করি, সেভাবে সেটাকে কিভাবে আমরা প্রতিহত করতে সক্ষম হই। আরেকটা বিষয় আপনি দেখেন যে এখানে কিন্তু ইলিয়াস যে টাকার বিনিময়ে যে স্ক্রিপ্টটা রচনা করেছেন, যে নাটকটা মঞ্চস্থ করেছেন রফিকুল ইসলাম উড অফ এ ফেক মেজর ডালিমকে দিয়ে, সেখানে কিন্তু জিয়াউর রহমানকে কিন্তু একজন খুনি হিসাবে উপস্থাপন করা হয়েছে। যে জিয়াউর রহমান বাংলাদেশে অনেক আর্মি অফিসার, অনেক আর্মিদেরকে, সেনা সদস্যদেরকে হত্যা করেছে, খুন করেছে। তাহলে তার মানে কি? তার মানে হচ্ছে জিয়াউর রহমানকে এখানে একজন খুনি বানানো হয়েছে। জিয়া পরিবারটাকে খুন, মান সম্মানের মধ্যে আঘাত হানার চেষ্টা করা হয়েছে। জিয়া পরিবারটাকে এদেশের দেশ ও জাতির কাছে খুনি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। এর নাম হচ্ছে জামাত ইসলামী। যে জামাতকে বিএনপি খাইয়ে পড়িয়ে এত বছর লালন পালন করেছে, তাদের গাড়িতে পতাকা দিয়েছে, সেই বিএনপি আজকে, সেই জামাত আজকে বিএনপিকে ধ্বংস করার জন্য সকল ধরনের নীলনকশা করছে। তো তাই আমি বলবো যে আসলে এগুলো নিয়ে এত ঘাটাঘাটি, এত সময় অপচয় করা, এগুলো আমি আসলে এটা নিয়ে কথা বলতে চাইছিলাম না, বা এটা নিয়ে আমি কিছু বলতে চাইছিলাম না। কিন্তু ফেসবুকে যেভাবে এটা নিয়ে নাড়াচাড়া হচ্ছে, আর আমি বলবো আমার যারা আওয়ামী লীগের ভাইয়েরা আছেন তাদেরকে বলবো, এই মেজর ডালিমের ছবি এটা আপনারা প্রকাশ করবেন না। তাকে জাতির সামনে এত বড় ভাবে, এত বড় করে এই যে ভুয়া মেজর ডালিমকে আবার জাতির সামনে নিয়ে আসা, তাকে ভাইরাল করার এই কাজটা করবেন না। এটা করলে আমরা অন্যায় করব। আর মেজর ডালিমকে এই করবেন, সেই করবেন, কচু করবেন, ছিঁড়বেন, ইলিয়াসকে ধরবেন, মারবেন, কে কি করবেন না করবেন, কে কি করতে পারবেন না করবেন, এগুলো তবে আমরা দেখছি, এগুলো আমরা এখনো জানি। কে একদম দুনিয়া শেষ করে ফেলবেন এটা আমরা জানি, আমরা বুঝি। সো এইসব আজারা গাল গল্প দিয়ে লাভ নেই। শোনেন, একটা কথা বলি, কেন এই কথাটা বললাম, যে এর আগেও একজন বঙ্গবন্ধুর খুনিকে বাংলাদেশের সাংবাদিক জিল্লুর রহমান, যে তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, উনি সাক্ষাৎকার নিয়েছিলেন। আওয়ামী লীগের শাসন আমলে 17 বছর সেই জিল্লুর রহমান বাংলাদেশে প্রতাপের সহিত, দাপটের সহিত সাংবাদিকতা করেছে। আওয়ামী লীগের এমপি, মন্ত্রী সহ অনেকেই তার সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব, মাখামাখি সম্পর্ক করে চলেছে এবং সে প্রতাপের সহিত বাংলাদেশের সাংবাদিকতা করেছে। কই তার তো কেউ একটা পশমও ছিঁড়তে পারে নাই, ছিঁড়ে নাই, ছিঁড়বেও না। এগুলো সবাই বসে থাকবে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা করে দিবে, শেখ হাসিনা করবে। তো এইগুলো এইসব গাল গল্প দিয়ে লাভ নাই যে ইলিয়াসকে কেউ কিছু ছিঁড়ে ফেলবেন, এই কি জানি এই মেজর ডালিমকে এটা করবেন, ফেসবুকের মধ্যে আউরাউরি করবেন, চিল্লাচিল্লি করবেন, কচুর মাথা, এগুলো কিছুই বড় বড় গল্প দিয়ে লাভ নেই। কাজের কাজ যেটা, যে সেটা হচ্ছে যে তার ছবি এভাবে পোস্ট করে তাকে বাংলাদেশে এত বড়ভাবে উপস্থাপন করার কোনো সুযোগ নেই। খুনি ইজ খুনি, কিলার is a killer. R second thing হচ্ছে যে সে হচ্ছে মেজর ডালিম না, তাকে মঞ্চস্থ চারিত্রিক মেজর ডালিমের চরিত্রে তাকে আবির্ভূত করা হয়েছে। ধরেন নাটকের নাম সিরাজদৌল্লা। এখন যে বাংলাদেশে যে যাত্রাপালা হয়, সে একজন সিরাজদৌল্লা থাকে না, তাকে তো সিরাজদৌল্লার পোশাক টোশাক পরিয়ে তাকে দিয়ে অভিনয়টা করানো হয়। সিরাজদৌল্লা থাকে যারা যাত্রাপালা দেখে, তো ওই সমস্ত যাত্রাপালা যারা দেখে তারা সমস্ত তাকেই মনে মনে সিরাজদৌল্লা হিসাবে ভেবে এই নাটকটা মঞ্চ উপভোগ করে। সো একইভাবে এখানে রফিকুল ইসলামকেও মেজর ডালিম হিসেবে উপস্থাপন করা হয়েছে। সেটা কমপ্লিটলি একটা বোগাস একটা কাজ করেছে সাংবাদিক ইলিয়াস, একজন বোগাস। সে বাংলাদেশে অপকর্ম করার কারণে তাকে একুশে টিভি থেকে বের করে দেওয়া হয়েছে। এই জন্য সে বাংলাদেশ বিদেশে গিয়ে সে আওয়ামী লীগের নামে, যখনই আওয়ামী লীগ কারো বিরুদ্ধে, প্রবলেমটা হচ্ছে কি জানেন, যে আওয়ামী লীগকে মানুষ দোষারোপ করার চেষ্টা করে যে দুর্নীতির বিরুদ্ধে, অন্যায় অবিচারের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যবস্থা নেয় না। আওয়ামী লীগ প্রত্যেকটা অন্যায়, আওয়ামী লীগের কাছে যখন, সরকারের কাছে যখন, শেখ হাসিনার কাছে যখন কোনো অন্যায় অবিচারের বিচার যখন গিয়েছে, তখন প্রত্যেকটা অন্যায় অবিচারের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হয়েছে এবং চেষ্টা করছে। যেমন ইলিয়াসকে তার অন্যায় অপরাধের কারণে তাকে একুশে টেলিভিশন থেকে বের করে দেওয়া হয়েছে। পিনাকি কালাজ্বরের ওষুধ বের করে এটাকে লাইসেন্স নেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। যখনই এটা সরকার জেনেছে তখন এটা ক্যান্সেল করে দিয়েছে। সে বিদেশ ফ্রান্সে গিয়ে আওয়ামী লীগের নামে একজন হিন্দু হয়েও জামাতের নেতা হয়ে গেলেন। আর জামাতও কত বড় ভন্ডা, তাদের নেতা হিসেবে তাকিয়ে মানলেন। সো এই হচ্ছে জামাতের বৈশিষ্ট্য, আর এই হচ্ছে আমাদের লোকজনের বৈশিষ্ট্য। সো তাই আমি বলবো যে এগুলো তো কান্না দিয়ে, এগুলো নিয়ে কথা না বলে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় যেটা হচ্ছে এই মুহূর্তে, জামাত যত ষড়যন্ত্র করুক, যত স্ক্রিপ্ট নিয়ে আসুক না কেন, কোনো লাভ হবে না। বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে এই দেশ কেউ চালাতে পারবে না। বাংলাদেশের মানুষ একমাত্র চালাতে হলে, দেশকে উন্নয়ন করতে হলে একমাত্র শেখ হাসিনা পারবে। এই জামাতের এইসব স্ক্রিপ্ট এগুলো কেউ খাবে না, এদেশের জনগণ খাবে না। এইসব ভুয়া রফিকুল ইসলামকে মেজর ডালিম সাজানো, এগুলো বাংলাদেশের জনগণ একটু সময় লাগবে। হুজুকে বাঙালি তো, হুজুকে বাঙালি হয়েই, হুজুকে পড়েই 5 তারিখে সবাই আন্দোলনে নেমেছিল, বা এখন বুঝতে পারছে, রিয়েলাইজ করতে পারছে যে আসলে 5 তারিখে আমরা ভুল করেছি। একইভাবে এই ভুয়া রফিকুল ইসলাম মেজর ডালিমও ভুয়া, এটা দেশবাসীর কাছে প্রমাণিত হবে, জানবে।